মৃত শ্রমিকের দেহ কারখানার গেটে রেখে ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ ভূঁইয়া সমাজের স্থানীয় নেতৃত্বের।
মাংটা পুরা না হলে তাও আমরা ছাড়বো না এদিকে।
ঘটনাকে কেন্দ্র করে শনিবার বিকেলে উত্তেজনা ছড়ালো দুর্গাপুরের সগরভাঙ্গার বেসরকারি graphite India limited কারখানার বাইরে। অভিযোগ, 6ই মার্চ ওই কারখানার ভিতর কাজ করার সময় হঠাৎ দুর্ঘটনায় গুরুতর আহত হন দুর্গাপুরের তামলা ব্রিজের বাসিন্দা বছর 40-এর ঠিকা শ্রমিক প্রকাশ ভূঁইয়া। এরপর বেসরকারি হাসপাতালে স্বাস্থ্যের অবনতি ঘটলে শনিবার তার মৃত্যু হয়। এমতাবস্থায় মৃত শ্রমিকের পরিবারের সদস্যর কাজের দাবি সহ নগদ টাকা ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ শুরু করে স্থানীয় ভূঁইয়া সমাজের নেতৃত্ব।
সামনে এসেছে, কোম্পানি হসপিটাল হয়তো বেশি দূর হয়ে গেছিল, যেতে পারেনি, তাই কোম্পানির গেটের সামনে চলে এসেছি। কি এবারে গেটের সামনে যদি আসতে সুবিধা হয়, তাই আমরা এসেছি।
বডি রেখে দিয়েছে?
হ্যাঁ, ওই তো বডি।
কতক্ষণ থাকবে এখানে? কতক্ষণ করবে?
আমাদের যতক্ষণ কোম্পানির তরফ থেকে কোনো লোক না আসে কথা করার জন্য, যতক্ষণ কোনোভাবে স্যাটিসফাইড কথা না হয়, ততক্ষণ আমরা থাকলাম। আর এই আন্দোলন বাড়বে, এই আন্দোলন বাড়বে, আপনি দেখবেন, যত দেরি হবে, যত দেরি হবে তত আন্দোলন বাড়বে। কিন্তু এখানকার কিন্তু আমরা শ্রমিকের আন্দোলন করি, আমরা এসসি এসটি মানুষের আন্দোলন করি, আমরা কিন্তু সবাই ইউনিয়ন, সবাই ট্রেড ইউনিয়ন যা আছে তাকে আমরা আবেদন করব, আমন্ত্রিত করব কি আসুন, শ্রমিকের সাথে থাকুন, শ্রমিকের স্বার্থে কথা বলুন, শ্রমিকের জন্য লড়াই করুন। সবাইকার শ্রমিক নিজের মা বোনকে পেট ভরার জন্য, নিজের ঘরে ঘর পরিবার চালাবার জন্য কাজ করে, কিন্তু এরকম এত আনসেফটিতে কাজ করার জন্য ওনার প্রাণ গিয়েছে। কোম্পানির দায়বদ্ধতা ছিল কি ওকে সঠিকভাবে নিয়ে যেয়ে ওকে ট্রিটমেন্ট করে সব কিছু করার দরকার। কিন্তু সব থেকে দুঃখের জিনিস বলি স্যার, কি কোম্পানির লোক, কোম্পানির একটাও রিপ্রেজেন্টেটিভ, অথেন্টিক কোনো কোম্পানির লোক কিন্তু ওইখানে যায়নি, কোনো দেখা করেনি, কোনো কথা করেনি।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কোকওভেন থানার পুলিশ। প্রায় 2 ঘন্টা ধরে কারখানার গেটের সামনে মৃতদেহ রেখে বিক্ষোভ চলার পর মৃত শ্রমিকের পরিবারকে নগদ 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং পরিবারের একজন সদস্যকে স্থায়ী চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয় কারখানা কর্তৃপক্ষের তরফে বলে জানিয়ে কারখানার তৃণমূল শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক শেখ রমজান বলেন,
লাস্টের ডিসিশন হলো, ওরা একটা দাবি করেছিল 15 লাখ টাকা আর একটা পার্মানেন্ট সার্ভিস। কিন্তু এটা তো প্লান্ট অ্যাক্সিডেন্ট নয়, এটা বাইরে কোনোভাবে অ্যাক্সিডেন্ট আঘাত পেয়েছিল, সেটার জন্য বাইরে ডেথ কেস হয়েছে, এটা বাইরে হয়েছে, আমাদের প্লান্টে নয়। তো প্লান্টে হলে আমরা 13 লাখ টাকা একটা পার্মানেন্ট সার্ভিস করি। তো যা হোক, ওকে তাও ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে আমরা 10 লাখ টাকা দিতে পেরেছি আর একটা পার্মানেন্ট সার্ভিস ওর ছেলেকে। ব্যাস।
এটা কতদিনের মধ্যে দেওয়ার আশ্বাসন দিয়েছে?
মঙ্গলবার আমরা ওকে চেকটা দিয়ে দেবো। আর ওর ছেলেকে বলেছি যে ডকুমেন্টসকে নিয়ে আসতে, সেদিন আমরা ওর হাতে জয়েনিং লেটার দিয়ে দেবো।
কি নাম ছিল ওয়ার্কারের আর ঘটনাটা কত?
ওর নামটাই জানি না, যেহেতু প্রজেক্টে ঢুকেছে, আমরা জানি না কোন ছেলেরা। কন্ট্রাক্টররা প্রজেক্ট থেকে নিয়ে আসছে, টেম্পোরারি বেসিসে নিয়ে এসছে আমাদের।
কতজন টোটাল কন্ট্রাক্টর আছে বর্তমানে?
এখানে তো আমাদের 850 কন্ট্রাক্ট লেবার আছে, 850 পার্মানেন্ট জব সাইটের, ঠিক আছে?
পার্মানেন্ট?
পার্মানেন্ট 600 আছে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.